আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মধ্যে আমাদেরকে যত প্রকারের নিয়ামত দিয়েছেন তার মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ নিয়ামত হচ্ছে পিতামাতা। কারণ আল্লাহ তাআলা এত পরিমাণ নিয়ামত দিয়েছেন, আল্লাহ বলছেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমি তোমাদেরকে যেই নিয়ামত দিয়েছি সেই নিয়ামতকে যদি তোমরা গণনা শুরু করো, লা তুহসুহা, কখনো তোমরা গণে শেষ করতে পারবা না। আর এই অনেক নিয়ামতের মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ এবং মহান নিয়ামত হচ্ছে পিতামাতা। কারণ আল্লাহ হচ্ছে আমাদের স্রষ্টা। আমাদের স্রষ্টা কে? মহব্বতে বলেন, আমাদের সৃষ্টি করেছেন কে? আল্লাহ। আল্লাহ আমাদের সৃষ্টি করে কি হঠাৎ করে পৃথিবীতে ছেড়ে দিয়েছেন? না। এই যে দেখেন রাস্তাঘাটে গাছপালা জন্মায়, লতাপাতা জন্মায়, এগুলোর কি কোনো পরিচয় আছে? এগুলোর কোনো অস্তিত্ব আছে? তা আল্লাহ চাইলে আপনাকে আমাকে এরকম লতাপাতা হিসেবে তো সৃষ্টি করতে পারতেন, আবার হিংস্র কোনো জন্তু হিসাবে সৃষ্টি করতে পারতেন, যেটাকে দেখলেই মানুষ মারার জন্য দৌড়াইতে থাকে। আবার সমুদ্রের অতল গর্ভে যেই প্রাণীগুলো রয়েছে, যেটা পৃথিবীর আলো বাতাস ঠিকভাবে দেখে না, এমনভাবেও বানাতে পারতেন। আবার বনজঙ্গলে কোনো জীবজন্তুর মাধ্যমে আমাদেরকে সৃষ্টি করতে পারতেন। আল্লাহ তাআলা তা করেন নাই। দেখেন কত বড় দয়া করেছেন আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করে পিতামাতার মাধ্যমে সুন্দর আকৃতিতে সুন্দর নিরাপদভাবে পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। অন্যান্য পশু পাখিদের সন্তান বা বাচ্চা যখন জন্ম নেয়, এটার কিন্তু কোনো নিরাপত্তা থাকে না, রাস্তাঘাটে যেখানে সেখানে জন্মায়। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত বেশি ভালোবাসেন, মায়ের গর্ভে কয়েক স্তরের নিরাপত্তা দিয়ে আস্তে আস্তে আমি আপনি যখন বেড়ে উঠছি, তখন আস্তে আস্তে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের সংকীর্ণ জায়গাটাকে প্রশস্ত করে দিলেন, যেই প্রশস্ত জায়গা দিয়ে আপনি আমি দুনিয়াতে আসলাম। তাহলে আল্লাহ আমাদের স্রষ্টা, আর পৃথিবীতে যে এসেছি কার উসিলায়? বাবা মার উসিলায়। কার উসিলায়? সেজন্য আল্লাহর পরে যাদের স্থান পৃথিবীতে, আল্লাহর পরে যাদের মান পৃথিবীতে, আল্লাহর পরে রাসূলের পরে আমরা যাদেরকে বেশি ভালোবাসবো সেটা হচ্ছে আমাদের পিতামাতা। এই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্ব সহকারে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন কোরআন কারিমের চার নাম্বার সূরা, সূরা নিসার ছয়ত্রিশ নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
ও আমার বান্দারা, ওয়াবুদুল্লাহ, আমি আল্লাহ তাআলার ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করো না, আল্লাহর সাথে তোমরা শিরিক করো না, আল্লাহ ছাড়া অন্য কাউকে তোমাদের রব হিসাবে, ইবাদতকারী হিসাবে, খোদা হিসাবে মেনে নেও না। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, খবরদার খবরদার আল্লাহর সাথে তোমরা শিরিক করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর আদেশের পর যেই বার্তাটা, যেই মেসেজটা আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, হে বান্দা তুমি তোমার মাতা পিতার সাথে উত্তম আচরণ করো, ভালো ব্যবহার করো, সুন্দর ব্যবহার করো, চমৎকার ব্যবহার করো। তাহলে যেই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন সেই আল্লাহর অধিকার আগে বর্ণনা করেছেন যে আমার সাথে তোমরা কাউকে শরীক করবা না, তারপরেই তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে বাবা মায়ের সাথে তোমরা ভালো আচরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে বিস্তারিত সূরা বানী ইসরাইলের তেইশ নম্বর আয়াতে উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা নিজেই বলছেন, তোমার রব আদেশ দিয়েছেন তোমরা আল্লাহ ছাড়া অন্য কারোর সাথে, অন্য কাউকে রব হিসাবে, ইবাদতকারী হিসাবে গ্রহণ করবা না, আর তোমরা মাতা পিতার সাথে সদাচরণ করো। এখন মাতা পিতার সাথে সদাচরণ করো বলে আল্লাহ তাআলা এখানে কিছু পয়েন্ট যোগ করে দিয়েছেন যে কোন কোন সময় মাতা পিতার সাথে খুব বেশি গুরুত্ব সহকারে ভালো ব্যবহার করতে হয়। আল্লাহ তাআলা বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। তোমাদের বাবা মা দুইজন অথবা তার একজনকে যদি তোমরা বার্ধক্য অবস্থায় পাও, বৃদ্ধ অবস্থায় পাও, ফালা তাকুল লাহুমা উফ, তাদের কোনো কাজে বিরক্ত হয়ে উফ আহ এই শব্দগুলো করবা না। ওয়ালা তানহারহুমা, খবরদার পিতামাতাকে কখনো ধমক দিবা না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নম্র ভাষায়, ভদ্র ভাষায়, নরম ভাষায়, নরম দিলে পিতামাতার সাথে কথা বলবা। তারপর মা যে এত কষ্ট করে আমাদেরকে বড় করেছেন, এই মায়ের কষ্টের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করে দিয়ে বোঝাতে চাচ্ছেন, খবরদার মা যে এত কষ্টের পর কষ্ট করেছে, সেজন্য বাবা মায়ের সাথে কখনো তোমরা খারাপ ব্যবহার করবে না। সূরা লুকমান চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আর আমি মানুষকে নির্দেশ দিয়েছি সেই জন্য তার পিতামাতার সাথে ভালো ব্যবহার করে। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, তার মা তাকে কষ্টের পর কষ্ট করে লালন পালন করেছে, জন্ম দিয়েছে, অনেক কষ্ট করেছে। অফিসালুহু ফি আমাইন, আর দুধ ছড়ানোর জন্য দুই বছর তাকে দুধ পান করিয়েছে। আনিশ করলি, আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করো যে আল্লাহ তাআলা তোমাদেরকে পিতামাতার মতো একটা এরকম নেয়ামত দিয়েছেন। ওয়ালে ওয়ালিদাইকা, আর এর সাথে সাথে বাবা মারও শুকরিয়া আদায় করো যে বাবা মা ছোটবেলা থেকে তোমাদেরকে সুন্দরভাবে লালন পালন করেছেন। ওয়া ইলাইয়াল মাসির, আর মনে রাখো আমার কাছে কিন্তু তোমাদেরকে আবার আসতে হবে। দুনিয়াতে তোমাদেরকে স্বাধীনতা দিয়েছি বলে যা ইচ্ছা তা করবা, বাবা মার সাথে যেভাবে ইচ্ছা সেইভাবে আচরণ করবা, আমার কাছে কিন্তু একদিন তোমাদেরকে ফিরে আসতে হবে। সেই জন্যই বাবা মায়ের সাথে আমাদের আচরণটা হতে হবে খুব নমনীয়, খুব সুন্দর। বাবা মা যদি আমাদেরকে অত্যাচারও করে, আমাদের উপর যদি জুলুমও করে, তাহলেও তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। সে যদি আপনার উপর জুলুম করে, এর দায়িত্ব আল্লাহ, এর হিসাব নিকাশ আল্লাহর সঙ্গে হবে। কিন্তু আপনি যদি তার সাথে জুলুম করে ফেলেন, তার সাথে অবিচার করেন, তার সাথে দুর্ব্যবহার করেন, খবরদার আল্লাহ তাআলার ধমকের ভিতরে আপনি পড়ে যাবেন। কারণ আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, সালাসাতুন দাওয়াতুন মুস্তাজাব, তিনটা হচ্ছে দাওয়াতে মুস্তাজাব। এমন দোয়া, তিন শ্রেণীর দোয়া যখনই আল্লাহর কাছে করা হয়, আল্লাহ তাআলা এই দোয়াগুলো সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। পড়ুন সুবহানাল্লাহ। তার মধ্যে এক নাম্বার হচ্ছে বাবা মা যখন আল ওয়ালিদাতু দাওয়াতুল মুস্তাজাব, বাবা মা যখন সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সেই দোয়াকে কবুল করেন। সুবহানাল্লাহ। সেজন্য সবসময় বাবা মার কাছে ভালো সম্পর্ক রাখতে হবে, এমন কাজ করতে হবে যেন মন থেকে বাবা মা আপনার জন্য দোয়া করে। বাবা মার দোয়াটা যেমন আল্লাহ কবুল করেন, বাবা মা যদি বদদোয়া করেন সেটাও কিন্তু আল্লাহ তাআলা কবুল করেন। সেজন্য এই ব্যাপারে কঠোর দাঁড়িয়ে অবলম্বন করতে হবে। দুই নাম্বার হচ্ছে দাওয়াতুল মুসাফির, মুসাফিরদের দাওয়াত, মুসাফিরদের দোয়া। আপনি যখন কোথাও ভ্রমণ করবেন, এক শহর থেকে যখন অন্য শহরে যাবেন, আটচল্লিশ মাইল কিংবা সাতাত্তর কিলোমিটারের বেশি অতিক্রম করবেন, তখন ইসলামী শরীয়তে আপনি হয়ে যাবেন মুসাফির। এই মুসাফির যখন আপনি হয়ে যাবেন, তখন আল্লাহর কাছে যে দোয়া করবেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সেই দোয়াটাকে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে দাওয়াতুল মাজলুম, আপনি যদি কাউকে অত্যাচার করেন, অবিচার করেন, জুলুম করেন, কষ্ট দেন, এই ব্যক্তি আপনার থেকে কষ্ট পাওয়ার পর মনে যে একটা কষ্ট আসলো, সেই কষ্ট মনে নিয়ে যখন আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ এই লোকটা ক্ষমতার বলে, টাকার বলে, সম্পদের বলে আমার সাথে দুর্ব্যবহার করেছে, সে যখন আল্লাহর কাছে বিচার দেবে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে এই দোয়াটাকে কবুল করেন। সেই জন্য এই তিনটি দোয়া আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ। পেয়ারে হাজিরিন, পিতামাতার সাথে ভালো ব্যবহার এই জন্য করতে হবে, কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন। পিতামাতা তোমার ভালো কাজে যদি সন্তুষ্ট হয়ে যায়, ওয়া সাখাতাহু ফি সাখাতিল ওয়ালিদাইন, পিতামাতা তোমার উপর সন্তুষ্ট হয়ে গেলে আল্লাহ তাআলাও তোমার উপর সন্তুষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। আর পিতামাতা যদি তোমার খারাপ কাজে অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলা তোমার উপর অসন্তুষ্ট হয়ে যায়, কারণ আল্লাহর পরেই আল্লাহ তাআলা পিতামাতার অধিকারটা দিয়ে দিয়েছেন। সেজন্য রাসূল বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, পিতামাতার পায়ের নিচে হচ্ছে সন্তানের বেহেশত। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতা হচ্ছে তোমার জন্য জান্নাত, আবার পিতামাতা হচ্ছে তোমার জন্য জাহান্নাম। রাসূল বলেছেন, তুমি যদি পিতামাতার আনুগত্য করার নিয়তে সকালে ঘুম থেকে উঠো, তাহলে আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের দুইটা দুয়ার খুলে দেবে। সুবহানাল্লাহ। আর যদি পিতামাতার একজনকে পাও, তাকে সেবা করে যদি জান্নাত অর্জন করতে চাও, এই মনের মধ্যে আশা থাকে যে আমি পিতামাতার সেবা করব, সকালে যখন ঘুম থেকে উঠলা, আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের একটা দরজা খুলে দেবে। কিন্তু তুমি যদি পিতামাতার অবাধ্য হও, তাদের কথা মতো না চলো, তাদেরকে কষ্ট দাও, তুমি ঘুম থেকে উঠার সাথে সাথে তোমার জন্য জাহান্নামের দুইটা দরজা খোলা হয়ে যাবে। আর পিতামাতার একজনকে যদি পাও, তাকে যদি কষ্ট দাও, তাহলে প্রতিদিন যখন ঘুম থেকে উঠবা, তখন আল্লাহ তাআলা তোমার জন্য জাহান্নামের একটা দরজাকে উন্মুক্ত করে দিবে, জাহান্নামের দরজা আপনার জন্য খুলে দিবে। কারণ পিতামাতার সাথে অন্যায় আচরণ করলে এর পরিণাম হচ্ছে জাহান্নাম। কোনো কোনো সময় আল্লাহ তাআলা পিতামাতার সাথে খারাপ ব্যবহারকারীদের শাস্তি দুনিয়াতেই দেন, আবার কখনো কখনো আখিরাতের জন্য অপমানিত করার জন্য, পদদলিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটাকে রেখে দেন। সেই জন্য পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার কখনো করা যাবে না। আপনি যদি আপনার পিতামাতার সাথে খারাপ ব্যবহার করেন, আপনার সন্তানরা কিন্তু এটা দেখে একটা সময় আপনার সাথে খারাপ ব্যবহার করবে।
আর আপনি যদি তাদেরকে ভালো ব্যবহার শিখান, একটা সময় আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন, আপনি যখন সহায় সম্বলহীন হয়ে যাবেন, নিজের কাজ নিজে করতে পারবেন না, এই সন্তানদেরকে যদি সঠিক শিক্ষা দিয়ে যান, তারাও এক সময় আপনার সঙ্গে উত্তম আচরণ করবে। সেই জন্য ইংলিশে একটা কথা বলা হয়, টিট ফর ট্যাট, ইট মারলে পাটকেল খেতে হয়। আপনি যদি আপনার পিতামাতা, আত্মীয় স্বজন তাদের সাথে ভালো ব্যবহার করেন, আপনার সন্তানরা, আপনার ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু এটা থেকে শিখে আপনার সাথে উত্তম আচরণ করার চেষ্টা করবে। পেয়ারে হাজিরিন, আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমরা এই বিষয়টা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলার পরে পৃথিবীতে সরাসরি যাদের হক বা অধিকার, সেটা হচ্ছে আমাদের পিতামাতা। এবং এই পিতামাতার সাথে সবসময় উত্তম আচরণ করতে হবে, কখনো কঠিন আচরণ করা যাবে না, ধমক তো দূরের কথা। আল্লাহ তাআলা বলছেন ফালা তাকুল লাহুমা উফফিন, তাদের প্রতি বিরক্ত হয়ে উফ শব্দটা উচ্চারণ করতে পারবে না, খবরদার, কারণ এই পিতামাতাই তোমাকে তিলে তিলে মানুষ করেছেন। শিশু সন্তান যখন ভূমিষ্ঠ হয়, এই সন্তানদেরকে যারা লালন পালন করে, মাকে গিয়ে জিজ্ঞেস করে দেখেন কয়দিন সে ঠিকভাবে ঘুমাতে পেরেছে রাতে। এই শীতের রাত সকল মানুষ খায়, সকল মানুষ আনন্দ করে, কিন্তু যে মায়ের গর্ভে সন্তান চলে আসে সে ঠিকমতো খেতেও পারে না, ঘুমাতেও পারে না। আবার সন্তান যখন ভূমিষ্ঠ হয়, জীবনের সবটুকু কষ্ট সে উজাড় করে দিয়ে সন্তানটাকে ভূমিষ্ঠ করার জন্য চেষ্টা করে। তারপর যখন তিলে তিলে তাকে বড় করা হয়, এই মাটা কয়েক বছর ঠিকভাবে ঘুমাতে পারে না। এ কষ্টের পর কষ্ট সে করতেই থাকে। তারপরেও যদি মানুষ হিসেবে আমরা পিতা মাতার সাথে উত্তম আচরণ না করি, তাদের শুকরিয়া জ্ঞাপন না করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর বেজার হয়ে যাবে।